রে টুকি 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 টাকা টাকা। এ মাম্মাম হাঁটি হাঁটি করে শিখে গেছে। এ মাম্মাম টুকটুক করে হাঁটছে। আসো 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 মা, আসো আসো, আবার আসবা না, আসো আসো আসো, হাঁটি হাঁটি আসো আসো, দেখি তো, আসো আসো আসো, আয় আয়, tick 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 tick, আসো আসো আসো, হ্যাঁ হ্যাঁ, হাঁটি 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 হাঁটি, আসো আসো আসো, বসে না, এ বাবা বসে বসে খেলে না। কই মা, দেখি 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 দেখি, এ বাবা দেখি, এ বাবা দেখি, এ বাবা দেখি দেখি, কই একটু উলু দাও তো মা, সবাইকে দেখো তো, উলু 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 দাও তো। দেখো মাম্মা উলু দিচ্ছে। ও তাই তাই দাও, তাই তাই দাও বাবা, তাই তাই দাও, তাই তাই, হ্যাঁ এবার দাও তাই তাই, হ্যাঁ তাই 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 তাই। এবার টাটা দাও তো, টাটা আমা, টাটা দাও, টাটা দাও আমা, টাটা দাও, টাটা দাও আমার, টাটা দাও, টাটা দাও।